গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি সকাল সকাল ভিডিওটা শুরু করেছি। আর ছোটো মেয়ে আমি উঠে পড়ার মানে আমার ছোটো মেয়ে উঠে পড়বে। আর আমার ছোটো মেয়েকে একটু ঘুরিয়ে গলাতে সুই করে দেবো, তারপর আমার বড় মেয়ের খাবার তৈরি করতে যাবো। আমার বড় মেয়ের টিফিন বানাতে হবে। আর আমার ছোটো মেয়ের জন্য সত্যি কথা বলতে এতদিন ভিডিও দিতে পারিনি। ও রাত্রিতে এত জাগায় আমাদেরকে, দুজনেই খুব ডিস্টার্ব হই, কারণ ঘুম না হলে সবাই ডিস্টার্ব হবে। আর দেখো এখানে আমার ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমার ছোটো মেয়ের যে রাত্রিতে দুটোর সময় খেলা করে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে আমার বড় মেয়ে ছোটো মেয়ের সঙ্গে খেলছে, আর আমি সেই সময় সেই ফাঁকে আমার বড় মেয়ের খাবারটা বানিয়ে নিচ্ছি। চলো ওদের ওদের একটু কথা, দু বোনের কথা একটু শুনে নাও কি বলছে।
তোমার নাম কি? টুনিকা। টুনিকা তোমার নাম টুনিকা।
এখানে দেখো আমার ছোটো মেয়ের রাত্রি দুটোর সময় খেলছে।
L
এখন তবু তো খেলছে, যখন এক মাসের ছিল তখন তো প্রচণ্ড কান্না করতো। আর আমার তো খুব ভয় লাগতো কেন এত কান্না করছে। হ্যাঁ, মাঝে মাঝে ঘুম মানে কাঁদার একটা যে ওষুধ পাওয়া যায় সেই কলিজা, কলিজাটাকে আমি খাইয়ে দিতাম, তারপরে চুপচাপ ঘুমিয়ে পড়তো। আর এখানে দেখো এই কদিন ধরে তো যখন যতদিন থেকে ও মা মানে মুখ চিনতে পেরেছে, সবাইকে দেখতে শিখেছে, তখন থেকে রাত্রিতে উঠে খেলতে শুরু করেছে।
K K K K K K O Ow, wow, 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 wow.
এই ছ দিন সাত দিন ও রাত্রিতে উঠে খেলছে।
নমস্কার বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আরবি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর এতদিন ভিডিও দিইনি কী কারণে, আশা করি তোমরা বুঝতে পারছো আমার কোলেরটাকে দেখে। আর এই হলো এই দু মাসের রানিং চলছে। না বাবা, না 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 না। আর এবার ভিডিও দেওয়ার চেষ্টা করব, যত কষ্ট হোক। আর দুটো মেয়েকে নিয়ে ভিডিও করব। হ্যাঁ, আর যারা আগে ভিডিও দেখছিলে তারা দেখো, আর আরও নতুন বন্ধুরা যারা দেখবে একটু সাপোর্ট করো, সবাই সবার পাশে একটু থেকো। আশা করি ভালো লাগবে। হ্যাঁ।